নমস্কার বন্ধুরা, Chowdhury paribar vlog-এ সকলকে স্বাগতম। মানাইয়ের বিয়ের সকালবেলা, বিয়ে সকালবেলা পর্যন্ত বিয়ে চলেছে। দুজনে একটু বাড়িতে এসে বিশ্রাম নিচ্ছে। এরপরেই আশীর্বাদে পালা, মানাইকে চলে যেতে হবে। প্রথমেই মানাইয়ের দান, মানে আমার পিসিমণি আশীর্বাদ করে নিচ্ছে, জামাইকে আশীর্বাদ করে নিয়েছে, এবার মানাইকে আশীর্বাদ করছে। পিসির মানে নাতনি, এই নাতনির কোলের কোলের কাছে নিয়ে পিসিমণি শুয়ে থাকে, শুয়ে থাকতো। এখন সেই নাতনিকে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এটা সত্যি মানে এত কষ্টের। পিসিমণি তো থতমত খাচ্ছে, মানে মনে চাপা দুঃখ কষ্ট সব চেপে রেখে যে প্রণাম করবে, জামাই ডাকছে, পিসিমণির কোনো তাল তোবা শূন্য, পিসিমণি চলে যাচ্ছে, এরকম অবস্থা। মানে প্রচণ্ড কষ্ট চাপা বুকে চেপে রেখে। ওরা সবাই খুব চাপা স্বভাবের, খুব কষ্ট বুকে চেপে রাখতে পারে। হ্যাঁ, সেইভাবে হাউমাউ করে কেউই কাঁদতে পারে না। এই যে বৌদি আশীর্বাদ করছে, বৌদিও প্রচণ্ড মানে কষ্ট মানে বুকে চেপে রেখে এইভাবে আশীর্বাদ করে চলেছে। এদিকে মানায়ও মানে প্রচণ্ডভাবে মাঝে মধ্যে ফুপিয়ে ফুপিয়ে উঠছে, কিন্তু সেইভাবে কাঁদতে পারছে না, খুবই কষ্ট পাচ্ছে। হ্যাঁ, যদিও মানে এখনকার বিয়ে আর আগের বিয়ের সঙ্গে অনেক পার্থক্য। এখনকার বিয়ে হলে এত ফোন, ফোনের মাধ্যমে সমস্ত কিছু খবরাখবর জানা বলা, এমনকি ভিডিও কলে একে অপরকে দেখতে পায়। আগে বিয়ে হলে কী হতো, বিয়ে হলে সেই যে বিয়ে হয়ে চলে যেত মেয়ে, এবার কবে একটা চিঠি আসবে, অনেক বছর আগের কথা বলছি, চিঠি আসবে তবে হয়তো জানতে পারবে, বা এক বছর দেড় বছর পর পর বাপের বাড়ি আসতে পেতো। এখন তো সেরকম ব্যাপার নেই, এখন অনেকটাই মেয়েরা স্বাধীনতা পেয়ে থাকে। আর হচ্ছে ফোনের যুগ এখন সমানে। আর এটা তো মানায়ের বিয়েটা তো খুবই সামনাসামনি, এই কুড়ি মিনিট থেকে আধ ঘন্টার রাস্তা ওদের বাড়ি থেকে শ্বশুরবাড়ি। ওখান থেকে জামাই যখন তখনই বাইকে করে নিয়ে এসে মানাইকে ঘুরিয়ে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, কোনো ব্যাপারই না। তাছাড়া ফোন তো আছেই। হ্যাঁ, তবুও একটা যেন কেমন মানে মেয়ে তো মানে তিল তিল করে বড় করা, মা বাবা তিল তিল করে বড় করেছে, এবার আরেকজনের হাতে তুলে দিতে হচ্ছে যেন। হ্যাঁ, আর এই যে বিশুদা এবার আশীর্বাদ সারলো। হ্যাঁ, এরপর মনুদি করবে, মানাইয়ের পিসিমণি। এই আর কি, মানে একটা কষ্ট সত্যি। আমরাও তো মানাইকে একদম ছোটোবেলা থেকে এরকম কোলে পিঠে করে মানুষ করেছি, দেখেছি।
বড় হতে দেখেছি, সেই মানাই আজ বিয়ে হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে শ্বশুরবাড়ি। সত্যি আমাদেরও খুব কষ্ট লাগছে। আর এইভাবেও কষ্ট লাগছে যে আমারও ঘরে আমার মেয়েটিও বড় হচ্ছে, হ্যাঁ, এই তাকেও একদিন এইরকমভাবে মানে বিদায় দিতে হবে, এই আর কি। আমার মা আশীর্বাদ করছে এবার, তার আগে জামাইবাবু করে নিল আশীর্বাদ। তো এইটাই ভেবে মেয়ের কথা চিন্তা করেও আমার বুকটা কেঁপে উঠছে যে এই তিল তিল করে বড় করে উঠে আবার মানে তাকে দিতে হবে শ্বশুরবাড়ি যেতে আর কি, এই আর কি। পরের পর আশীর্বাদ করে যাচ্ছে, আমিও আশীর্বাদ করেছি, কিন্তু সেটা তোলা হয়নি হ্যাঁ ভিডিওতে। তো আজকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। এরপর দেখাবো বউ ভাতের অনুষ্ঠান, মানাই এর বউ ভাতের অনুষ্ঠান। কাকিমা আশীর্বাদ করে নিচ্ছে। এরপর মৌসুমী বৌদি আশীর্বাদ করছে, বাপ্পাদার বউ মৌসুমী বৌদি আশীর্বাদ করে নিচ্ছে। এরপর পাপি আশীর্বাদ করছে। এইভাবে পরপর সকলে আশীর্বাদ করে করে নেবে। লজটা খুব কাছাকাছি, সামনেই লজ ছিল, সেখানে বিয়ে হয়ে একদম সকালেই প্রায় ছটা পেরিয়ে গেছে বিয়ে হতে শেষ হতে। দিয়ে তারপরে এখানে এসেই এসে না এসেই একটু সামান্য কিছুক্ষণ রেস্ট নিয়েই আশীর্বাদীর পালা, আশীর্বাদ সেরে এবার চলে যেতে হবে। প্রণাম করে নিচ্ছে, ঠাকুর ঘরে ঢুকেছে মানাই ঠাকুরকে এবং মানাই এবং জামাই ঠাকুরকে এবং ওর দাদুর ফটোতে প্রণাম করছে, মানে আমার পিসেমশাইয়ের ফটোতে।
ভিডিও তার মুখই দেখা যায়নি।
এটা মানাইয়ের বড় ননদ, বড় ননদ চলে এসেছে সকালে আবার আনতে, ভাই ভাই বউকে আনতে চলে এসেছে।
কোনো ব্লগ চলছে?
হুম।
রিসেপশন পর্যন্ত থাকবে ব্লগটা, না শুধুমাত্র?
কনকাঞ্জলির পালা, এবার
এই স্যার, ও স্যার,
কনকাঞ্জলি দিচ্ছে মানাই।
এক কাজ কর, ওকে এই পাশ থেকে দিতে বলতি, বাঁ থেকে সরতে বলতি, তাহলে হতো। কাকুর কাকিমার মুখটাও দেখা যেত। ওই সর কোয়েল, একটু সর এদিকে। নে, আগে নে, হাতে নিয়ে নে, তিনবার তো সর, চল এবার সরে যাই পাশ, একদম সর, বাস চল দে।
প্রতিটি মা বাবারই এই দিনটা খুবই কষ্টের, খুবই খারাপ লাগে মেয়েকে এইভাবে। অবশ্য কিছু করার নেই, যেতে দিতেই হয়। এই যে বৌভাত, বৌভাতের সকলে আমাদের বেরোনোর ইয়ে প্রায় সাত আটখানা বোলেরো গাড়ি, স্করপিও এসব করে গাড়ি করা হয়েছে। এই গাড়িতে করে যাওয়া হবে। ওই কুড়ি মিনিট থেকে আধ ঘন্টার রাস্তা, খড়গপুর মেদিনীপুরের মাঝে মাঝামাঝি জায়গায়। পাপিয়া ফুলশয্যার তত্ত্ব নিয়ে প্রত্যেকে গাড়িতে বসা চলছে, কে কোন গাড়িতে বসবে। এবার গাড়ি চলতে শুরু করেছে, চাপতে না চাপতেই, যেতে না যেতেই পৌঁছে যাওয়া।
হ্যাঁ, না গাড়ি ওদেরও গাড়ি ছিল আটটা মতো।
যে যেখানে পেরেছে সেই গাড়িতে উঠে পড়েছে। নেমে যাওয়া হয়েছে, নেমে যেয়ে এবার এখানে বাজি ফাটানো চলছে। এই যে বৌদি, মৌসুমী বৌদি, বাপ্পাদা, সানা, এখানে আবার পাপিয়া এই যে বেরিয়ে এলো গাড়ি থেকে। এখানে সোনা এই যে এই গাড়িতে আছে, সোনা আবার ওখান থেকে বেরোবে। চলে এসেছি, ঢুকে গেছি এখানে, আমাকে দেখতে পাচ্ছেন
বলে
এখানে পাপিয়া। এ আবার চলে গেলাম, মানে ওইখান থেকেই প্যান্ডেল থেকে একটু ভেতরে ঢুকলাম। মানায়ের বাড়ি, এটা মানায়ের রুম, মানায়ের বেডরুম। খাট সাজানো হয়েছে ফুল দিয়ে, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে, এদিকে রজনীগন্ধা মালা দিয়ে এইভাবে সাজানো হয়েছে। এটা মানায়ের রুম, ফুলশয্যার খাট সাজানো হয়েছে। আমরা সকলে যে ইয়ে নিয়ে এসেছিলাম ফুলশয্যার তত্ত্ব, এই তত্ত্বগুলো এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। এই তত্ত্বগুলি নিয়ে আসা হয়েছে, আমরা নিয়ে এসেছি।
বড় করাও বিপদ। হ্যাঁ।
কাটতে কাটতে দম বেরিয়ে যাচ্ছে।
খাটার কিছু নেই, আমার কাজের মেয়েটা শুধু পরিষ্কার, আর কিছু খাটা নেই। আমাদের গ্রামে মানে আমার সবজি চাষবাস প্রচুর হয়, কিন্তু আমরা সব কিনে খাই। কেন এত টাটকা চাল আমারগুলা খাই।
পাপিয়া গল্প করছে মানায়ের বড় ননদের সঙ্গে। এই যে ছোট্ট নিতকনে, নিতকনের মা মানে মানায়ের মাসতুতো দিদি। এই যে জামাই, জামাই কথা বলছে, গল্প করছে চিঙ্কি বৌদি এদের সঙ্গে সকলের। সোনাই দাঁড়িয়ে আছে, এদিকে সঙ্গীতা বসে আছে মানায়ের পাশে। কি সুন্দর পায়রা দেখো, এখানে পায়রাগুলো বেশ সুন্দর লাগছে, শোভাবর্ধন করছে। এই নিতকনে, কিউট নিতকনে, এটা মানায়ের মাসতুতো দিদির মেয়ে। এই যে মানায়ের মাসিমণি, কত সুন্দর ডেকোরেশন, প্যান্ডেলটা বেশ সুন্দর করে সাজিয়েছে। মানাই গল্প করছে সঙ্গীতার সঙ্গে বসে। যে সোনা, এই যে দেখুন মানাই, মানাইয়ের মা বাবা, আর এখানে জামাই, জামাইয়ের মা বাবা, মানে দুই বিয়াই বিয়ানরা সব মিলে মেয়ে জামাইয়ের সঙ্গে সব একসঙ্গে ফটো তুলেছে। এই দেখো, ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
বাসব, পাপিয়া, সোনা সব দাঁড়িয়ে আছে এখানে। মা আসেনি, মা ওখানেই আছে পিসির কাছে। মা মায়ের এমনিতেই শরীরটা খারাপ ছিল, মা আসতে চাইলো না, জ্বর হয়েছিল। মেনু কার্ড, শিবপ্রসাদ কোয়েল, মানায়ের ভালো নাম কোয়েল, আর জামাইয়ের নাম শিবপ্রসাদ। খাওয়া দাওয়ায় বসে গেছে সকলে। অনেক রকম স্টলও ছিল, তাছাড়া বসে খাওয়ার ব্যবস্থাও ছিল। স্টলে বিভিন্ন রকম স্টার্টার থেকে শুরু করে সব কিছু খেয়েছে ওরা। আবার এখানে খাবার টেবিলে বসেছে, আমিও বসেছি। এই যে আমি আর বাপ্পাদা বসেছি পাশাপাশি, মুখামুখি আমাদের মেয়েরা সান সানা আর সোনা, বাপ্পাদার মেয়ে সানা, আমার মেয়ে সোনা বসেছে, আমাদের সামনেই বসেছে। একই টেবিলে আমরা বসেছি চারজন। আমি ফিশ ফ্রাই ফিশ ফ্রাই খাচ্ছি। তারপর পরপর নান, ছোলা ভাটোরা, তারপরে ফ্রায়েড রাইস, খাসির মাংস, পনিরের তরকারি, আরও সবজি ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, মিষ্টি, যা যা হয় আইটেম, সমস্ত রকম আইটেম ছিল। আইসক্রিম থেকে শুরু করে সব কিছু। এখানে পানের ব্যবস্থা। এই যে পাপিয়া একদম মুখে একটা মানে ঢুকিয়ে নিয়েছে, আবার নিয়ে যাচ্ছে, কার কার জন্য কি জানি পান নিচ্ছে। এখানে মৌসুমী বৌদিও নিচ্ছে। রায়তাগুলো কত সুন্দর দেখো।
সোনা মানাই দিদির পাশে বসে ফটো তুললো। এখানে আবার পাপিয়া বাসক ফটো তুলছে মানাইয়ের সঙ্গে। এবার এখানে সোনাই মানে মনুদি, মনুদির বর মানে অজয়দা, সোনাই সকলে দাঁড়িয়েছে। এই পাশে দাঁড়িয়েছে মিনা বৌদি, রীতা বৌদি, তারপরে লীলাদা, সকলে। পরের পর গ্রুপ বাই গ্রুপ ফটো তোলা চলছে। যে সবিতা দি, সবিতা দি বলছে দিয়ে মোবাইলটা দে, আমি তোর একটু তুলে দিই ফটো। সবিতা দি নিয়ে নিল মোবাইলটা আমার হাত থেকে আমাকে তোলার জন্যে। এই যে এবার সব বক্স বাজিয়ে সব নাচের পালা, সব নাচ চলছে। জামাইকেও চেষ্টা করা হয়েছিল অনেক নাচানোর, কিন্তু কিছুতেই লজ্জা পেল, নাচলো না। মানাইকেও টানাটানি করছিল নাচার জন্যে। অবশেষে নিজেরাই নাচতে শুরু করেছে। নাচ চলছে। এদিকে চিঙ্কি এই যে সঙ্গীতাকে টানছে নাচার জন্যে। মানায়ের ওই মাসতুতো দিদি নাচছে, সোনা, এদিকে সানা।
মানায়ের ছোট ননদ বৌদিকে কি বলছে, কথা বলছে বৌদির সাথে। যে যার মতন এসে যাচ্ছে। কি একটা নাচ হয়েছে মাথায় হাত দিয়ে। তেরি বাতোঁ মে এসে জানা দিয়া। হুম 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 হুম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। অনেকেই দেখছেন কোনো কমেন্ট করছেন না, প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করলে ভিডিও বানাতে আরও আমরা উৎসাহ পাবো। জামাই গেছে গান চেঞ্জ করতে, বলতে গেছে যে অন্য গান চেঞ্জ করে দিন, ভালো নাচের গান দিন। এবার হচ্ছে হচ্ছে lungi dance, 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 lungi dance. হা হা।
ভাইকে টানাটানি করছে নাচ করানোর জন্যে, ভাই তো কিছুতেই নাচতে চায় না। আমার মেয়ে তো সবসময় সোনা তো নাচার জন্য সবসময় রেডি, না গান একটু পেলেই হলো, যেখানেই নাচের জায়গা থাকবে একদম নাচ শুরু করে দেবে। সোনাই খুব বোনের সঙ্গে গল্পে ব্যস্ত, মানায়ের সঙ্গে সোনাই মানাই। এবার যাওয়ার পালা, একে একে সব যাচ্ছে। এখানে ভাই বাসব চলে যাচ্ছে, ওরা এই পাশ দিয়ে নদী পথে একটা রাস্তা, নদীর উপর দিয়ে একটা ছোট্ট বাঁশের ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে মেদিনীপুর মানে আমাদের বাড়ি পৌঁছে যাওয়া যায়। ভাই আর বাসব চলে গেল, আর আমরা এদিক দিয়ে গাড়িতে করেই আমরা আবার পিসির বাড়িতে যেয়েই উঠবো। দিয়ে আজকের দিনটা থেকে কালকে বাড়ি ফিরে যাব, মেদিনীপুর ফিরে যাব। কিন্তু ভাইরা আজকে রাত্রেই চলে গেল, বাসবকে নিয়ে চলে গেল। এই যে আমরা ফিরে চলে এসেছি পিসিদের ওই বাড়িতে, ইন্দা আর বাড়িতে চলে এসেছি ফিরে। গাড়িতে গাড়ি থেকে নামলাম, এবার হেঁটে যাচ্ছি। ওই বাড়ির সামনেটাতে গাড়ি নামিয়ে দিল, হেঁটে হেঁটে এবার বাড়ি ফিরছি। রাতটুকু থেকে পরের দিন আমরা বাড়ি চলে যাচ্ছি। টোটো বলে দেওয়া হয়েছিল, টোটো চলে এসেছে। আমি পাপিয়া সোনা করে চলে যাচ্ছি আমরা তিনজনে। মা রয়ে গেল, মাকে যেতে দিল না, মাকে বললো দুটো দিন থেকে তারপরে যাবে, ওই জন্য মাকে আটকে দিয়েছে। মা রয়ে গেল, আমরা চলে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরের ব্লগে আবার আসবো আমি। টাটা।